বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে ব্লগটা একদম অন্যরকম। আজকে আমার খুব একটা মানে কি বলবো, খুব ভালো একটা খুশির খবর। কারণ আমার মানে প্রত্যেকটা ব্লগে তোমরা দেখেছো রান্নার খুবই সমস্যার জন্য কিছু জিনিস আমার মানে কম পড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমি আজকে বাজার থেকে কী কী কিনে আনবো এবং সেটা ব্লগেও আমি তোমাদের সঙ্গে শেয়ারও করবো, সেটা তোমরা দেখতে থাকো। আমি আজকে খুব খুশি। চলো বন্ধুরা, কী কিনতে যাচ্ছি দেখতে থাকো। চলো বন্ধুরা, আমি কি কিনতে যাব সেটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। যারা যারা নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, তাড়াতাড়ি চটজলদি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দাও। আর যারা এখন লাইক দিতে ভুলে গেছো, তাড়াতাড়ি লাইক দিয়ে দাও। তো চলো আমার সাথে বাজারে চলো।
কি লাগবে দিদি, আসুন।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ বাজারে খুব ভিড়, বাজারে চলে এসেছি, কেনাকাটা হচ্ছে। এবারে চলো বন্ধুরা, আমরা কাপড় দোকানে যাব। কাপড় দোকানে দেখো কাপড় নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই জন্য একেবারে বাড়িতে চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, কী কী কিনলাম দেখতে থাকো। তারপর দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। তোমাদের আমি এক এক করে দেখিয়ে দেবো কী কী আমরা শপিং করেছি। আজকের কিন্তু অনেক টাকার শপিং করেছি আর অনেক কিছু কিনেছি, জানো তো। এগুলো আমার খুবই প্রয়োজনীয় জিনিস, খুবই দরকারি জিনিস, না নিলেই হচ্ছিল না। তো অনেক দিন ধরে নেবো নেবো করেই হচ্ছিল না, তো অনেক কষ্টে টাকা জমিয়ে কেনা হয়েছে শেষ পর্যন্ত। যাই হোক, দেখো এটা খুব সুন্দর একটা আয়না। তো তোমরা দেখো আয়নাটা তোমাদের কেমন লাগলো, তোমরা দেখে বলো। আর এরকম আয়না সত্যি কথা বলতে গেলে মানে কি বলবো, ঘরে থাকলে তো হেব্বি লাগে। আমার তো খুব মনে হয় এরকম আয়না সামনে থাকলে শুধু সাজুগুজু করবো, এরকম একটা ব্যাপার মনে হয়। তো দেখো আয়নাটা কেমন লাগছে বলো, খুব ভালো লাগছে তো? আয়নাটা সত্যি খুব সুন্দর হয়েছে আর খুব ভারী ছিল। আর দেখো বন্ধুরা, আরও একটা জিনিস তোমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, মানে আমার খুবই দরকার ছিল এটা, কারণ এখন তো শীতের সিজন, তোমরা জানো, আর শীতের সময় প্রত্যেকটা মানুষ পিঠে খেতে খুব ভালোবাসে। এবার কিন্তু আমার সত্যি কথা বলতে গেলে ভিডিওগুলো করতেও সুবিধা হবে, কারণ আমার পিঠে বানানোর জিনিসগুলো ছিল না। তো দেখো এটা কি জিনিস তোমরা দেখে বলো, এটা কি জিনিস, তোমরা কি চিনতে পেরেছো এটা কি জিনিস? আমি অবশ্য শেলি দিদির ভিডিওতে এবং প্রিয় সোনার ভিডিওতে অবশ্য দেখেছিলাম। তখনই আমি আমার বরের কাছে বায়না করেছিলাম যে ওই রকম আমারও চাই, আমাকেও কিনে দিতে হবে, তাই বলেছিলাম। তো আমার বর বলছে ঠিক আছে তাই হবে।
তো তারপর ফাইনালি দেখো আজকে গিয়ে কিন্তু কিনেছি। তো দিদিভাই তোমাদের মতো হয়েছে কি দেখে কিন্তু বলবে, ঠিক আছে? আমাদের এখানে তো এইরকম বিক্রি হচ্ছিলো, তো এরকমই নিলাম। তো যাই হোক, খুবই ভালো হয়েছে জিনিসটা, আর খুবই প্রয়োজনীয় জিনিস এটা একটা। অবশ্য খুব একটা লাগে না, কিন্তু যখন লাগে খুবই দরকার লাগে জিনিসটা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকদিন পর একটা স্বপ্ন পূরণ হলো। তারপরে দেখো বন্ধুরা, এটাও খুবই দরকার ছিল, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে ঢাকনা খোলাগুলো যেসব রান্নার সময় ভিডিওতে খুবই অসুবিধা হতো আমার, সেজন্য দেখো ঢাকনা নিয়েছি। আর এটা দেখো ফুটো ফুটো চুবড়ি, এর আগে যে চমচম ভিডিওতে দিয়েছিলাম খুবই অসুবিধা হচ্ছিল, এরকম থালাটা ছিল না বলে, সেজন্যই থালাটাও নিয়ে নিয়েছি। আর এটা দেখো একটা ব্রেটার নিয়ে নিয়েছি। যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে। আরও অনেক কিছু কিনেছি বন্ধুরা, তোমাদের দেখাবো, তার আগে একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখো আমার মেয়ের জন্য খাবার, প্যাটিস। প্যাটিসটা দেখেছো, একটা প্যাটিসে তিনজনে খাওয়া যাবে, মানে এত বড় প্যাটিসটা ছিল। সে যাই হোক, তারপর দেখো বন্ধুরা, এটা বিয়ে বাড়ি দেবো বলে একটা বালতি কিনে নিয়েছি আমরা, এটা বিয়ে বাড়ি দেবো অবশ্য। আর তারপরে দেখো এক এক করে দেখিয়ে দিচ্ছি কি কি আছে তোমাদের দেখাবো। এটা দেখো একটা ব্লাউজ নিয়েছিলাম, খুব একটা দামি নয় অবশ্য, মানে টুকটাক ভিডিওর জন্য ঠিক আছে। তো এটা ব্লাউজ নিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো একটা শর্ট ভিডিওতে আমি একটা কাপড় দোকানে ছিলাম, একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই দোকান থেকেই কিন্তু শপিংগুলো আমরা করলাম। যাই হোক, কেনাকাটাটা করেছি। আর এটা একটা সায়া নিয়েছি, দেখতেই পাচ্ছ, এটা তো আর কি দেখাবো। চলো এবার তোমাদের দেখিয়ে দেবো শাড়ি। বিয়েবাড়ির জন্য একটা শাড়ি আমি নিলাম। সবার বেনারসি শাড়ি ছিল, আমার খালি ছিল না। আমি সত্যি কথা বলতে গেলে ভাবছিলাম কবে নেব, কবে হবে। তো যাই হোক, অনেক দিন পর এটাও একটা স্বপ্ন পূরণ হয়েছে আমার, একটা শাড়ি কিনেছি। শাড়িটার কালারটা তোমাদের কেমন লেগেছে বলবে বন্ধুরা। আর এই চুবড়িটা যখন আমি তোমাদের দেখাচ্ছিলাম তখন বলেছিলাম যে একটা আমার ফুটো ফুটো থালা থাকলে খুব ভালো হতো, সেজন্য থালাটা দেখতে পেয়েই আমি বলি তাড়াতাড়ি করে কিনে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। অনেক কিছুই কিনলাম আজকে, সত্যি অনেক টাকার মতন মার্কেটিং করেছি। যাই হোক, এইগুলো আমার খুবই দরকার ছিল। এরকম দরকারি জিনিস যদি হাতের ধারে না থাকে খুবই অসুবিধা হয়। আর এই ঢাকনাগুলোও সত্যি খুবই ভালো হয়েছে আমার, কারণ তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো রান্নার ভিডিওতে খুন্তি দিয়ে ওই ঢাকনা খুলতে গেলে খুবই সমস্যা হয়, ক্যামেরাটা নড়ে চড়ে যায়, এরকম একটা ব্যাপার।
সেজন্যই আমি এরকম ঢাকনাগুলো কিনলাম। আর এই রকম তোমাদের আশীর্বাদ থাকলেই আমি এক এক করে একটা একটা করে আমি সংসারের জিনিস কিনতে পারবো এবং ভিডিওর জন্য কিছু একটা করতে পারবো, কিনতে পারবো, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের আমাদের শপিংগুলো দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর দয়া করে প্লিজ ভিডিওটি যদি ভালো না লেগে থাকে তো শুধু চালিয়ে ফেলে রাখলেও চলবে। আর এটা তোমরা ইডলি বা ধোসা নাকি তারপর আরও যে হয় যেগুলো পাটিসাপটা নয়, ওই যে কী বলে বলো না, আজকে পিঠে, তারপর ডিমের পোচ, তারপর ইডলি তো ফেমাস, ওটা তো হবেই অবশ্য, মোমো, এগুলো কিন্তু সব কিছুই তোমরা এটা সাহায্যে বানাতে পারবে। তো এটা তো খুবই দরকার ছিল, এটাও নিলাম, দেখিয়ে দিলাম তোমাদের, নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব ছোট্ট ভিডিও দিয়েছি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা দেখছো বন্ধুরা, যদি লাইক দিতে ভুলে যাও দয়া করে লাইকটা দিয়ে দিও। সবাই যখন দেখি তখন তো নিজের একটা সত্যি কথা ইচ্ছা হয় যে কবে আমারও একটা এরকম হবে। তো যাই হোক, একটা হয়ে গেছে। আর বন্ধুরা এটা আমার কিন্তু দেখো সাইজটা 8 নম্বর নিয়েছি আমি, 10 নম্বরটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। আর এটা ব্যবহার করা কিভাবে হয় সেটা তো আমার ভিডিও দেখতে দেখতেই তোমরা জানতে পেরে যাবে কিভাবে ব্যবহার করা যায়। তবুও আমি একটু বলে দিচ্ছি যে এখানে জল নিয়ে নিতে হয়, আর নেবার পরে ওই তারপরে ওই যেগুলো আছে ওইগুলো পরপর বসিয়ে দিলে মোটামুটি হয়, এইভাবে ঢাকনা দিয়ে। যাই হোক, তোমরা তো পরে সবাই বুঝতেই পারবে কীভাবে আমি এটা ব্যবহার করছি, অবশ্যই জানতে পারবে। আর আমাদের এই যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পেরে আমাদের তো খুবই ভালো লাগছে। আর এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো, সাথে থেকো, তাহলে কিন্তু আমরা একসময় ঠিক এগিয়ে যেতে পারবো। আর একসাথে কাজ করার কিন্তু মজাই আলাদা বন্ধুরা। একসাথে যদি আমরা থাকতে পারি সবাই কিন্তু একসাথে আমরা এগোতে পারবো। আর এইভাবেই সবার কিন্তু একটা একটা করে মনের আশাও পূরণ হবে, সবার আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। যাই হোক বন্ধুরা, আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো আমার জিনিসগুলো দেখে অবশ্যই বলবে বন্ধুরা। আর খুবই প্রয়োজনীয় জিনিসগুলো কিনলাম আজকে। আর তার থেকেও মানে একটা প্রিয় জিনিস আমার হচ্ছে সবথেকে, এবছর প্রথম খেলাম পানি ফল। প্রথম বলবো না, লক্ষ্মী পুজোর সময় কিনেছিলাম অল্প করে অবশ্য। আর আজকে কিনেছি 1 কেজি পানি ফল, জানো তো বন্ধুরা।
আর এটা ভাগ করে নিয়েছি, একদিকে আমার মেয়ের, একদিকে আমার। তো এইরকম ব্যাপার। আমার পানি ফল থাকলে আমার কিচ্ছু আর লাগবে না, মানে আমি ঘুরতে ফিরতে মানে পানি ফল চুরি করে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। আমার প্রিয় তো পানি ফল, তোমাদের প্রিয় ফলের নাম কি তো বন্ধুরা কমেন্ট করে জানাবে।
তো চলো
বন্ধুরা আমি পানি ফলটা খেতে থাকছি, ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখে দিও। আর আজকের মতো ব্লগটা এখানেই থাকলো, আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো বন্ধুরা চলে আসো পানি ফল খেতে। আমার তো পানি ফল খুব ভালো লাগে। পানি ফল দেখলেই আমি থাকতেই পারি না খাওয়ার জন্য, মানে কি বলবো, শুধু বাহানা খুঁজতে থাকি, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা টাটা, আমি পানি ফলটা খেয়ে নিচ্ছি, ঠিক আছে, টাটা।